Hello students, welcome to Tanusree Study Room. আজকে আমি তোমাদের চতুর্থ শ্রেণীর আমার গণিত বইটির 232 পাতায় যেখানে আছে কতগুলি ফুলঝুরি নেবো দেখি, সেই অধ্যায়ের প্রশ্নগুলি সলভ করে দেখাবো। তোমাদের এই অধ্যায়টি মূলত সরল অঙ্ক নিয়ে তৈরি। তো এর আগের যে পার্টগুলো, যেমন ধরো 229, 230, 231 পাতার সব অঙ্কগুলি সলভ করা আছে আগের ভিডিওগুলিতে। আমি এই ভিডিওর কমেন্টে পিন করে তার লিঙ্ক দিয়ে দেবো, তোমাদের দরকার হলে সেখান থেকে কিন্তু তোমরা সেই ভিডিওগুলি দেখে নিতে পারবে। তো যাই হোক, আজকের অঙ্ক শুরু করা যাক। আজকে আমি তোমাদের এই যে দেখো নিচে নিজে করি সরলগুলি আছে, ওপরের যে লেখা অঙ্ক আছে, এই 232 পাতার সব অঙ্কগুলি সলভ করে দেখাবো। বেশি দেরি না করে চলো অঙ্কগুলি শুরু করা যাক। প্রথমে দিয়েছে দেখো, আজ বাড়িতে দাদু ও দিদা এসেছেন। দাদু 5 প্যাকেট ফুলঝুরি এনেছেন, প্রতি প্যাকেটে 12টি করে ফুলঝুরি আছে। ওই 5টি প্যাকেটের মোট ফুলঝুরি আমরা 4 জন ভাই বোন সমান ভাগে ভাগ করে নেব। হিসাব করে দেখি প্রত্যেককে কতগুলি ফুলঝুরি নেব। তাহলে দাদু কত প্যাকেট ফুলঝুরি এনেছেন? 12 প্যাকেট ফুলঝুরি এনেছেন। প্রত্যেক প্যাকেটে কতগুলি করে ফুলঝুরি আছে? 12টি করে ফুলঝুরি আছে। তাহলে একটি প্যাকেটে 12টি ফুলঝুরি আছে, তাহলে 5টি প্যাকেটে মোট ফুলঝুরি আছে কতগুলি? তাহলে 5টি প্যাকেটে মোট ফুলঝুরি আছে হচ্ছে 5 গুণিতক, দাঁড়াও তোমাদের এটা পেন্সিল দিয়ে বোঝা যাবে না, পেন দিয়ে করি। তো 5 গুণিতক 12, তাহলে কি 5 গুণিতক 12, একটি প্যাকেটে 12টি, তাহলে 5টি প্যাকেটে 5 দিয়ে 12কে গুণ করলে কী হবে? 5 12 60, 60টি ফুলঝুরি আছে। ঠিক আছে, এবার বলেছে আবার ওই 60টি ফুলঝুরি আমরা 4 জন সমান ভাগে ভাগ করে নেব। তো 4 জন সমান ভাগে ভাগ করে নিলে কি 4 দিয়ে 60কে আমরা ভাগ করব, তো করলে কি হবে 4, চারের নামটা যদি আমরা পড়ি 4 15 60, ঠিক আছে, 4 15 60। তাহলে তাই দেখছি কি 12 গুণিতক 5 ভাজিতক 4 এর মান ও 5 গুণিতক 12 ভাজিতক 4 এর মান কি হবে, সমান না আলাদা? 12 দিয়ে 5কে গুণ করো আর তোমার 5 দিয়ে 12কে গুণ করো, দুটোই এক হয়। কিন্তু আমরা একটা নিয়ম জানি, বদমাস নিয়ম অনুযায়ী ফার্স্টে আমাদের কি করতে হয়, ফার্স্টে আমাদের ভাগের কাজ করতে হয়, তারপরে আমাদের গুণের কাজ করতে হয়। এবার দেখো তোমরা এখানে ভুল করে থাকবে যে 5 12 60 হয়, 60 দিয়ে 4 মানে 60কে 4 দিয়ে ভাগ করলে 15 হয়, আর এই 5 12 60 হয়।
তো 60 দিয়ে 4কে, কিন্তু না, আমাদের কি করতে হয়, প্রথমে এরম যখন সরল সাজানো থাকে আমাদের প্রথমে কার কাজ করতে হয়, আমাদের প্রথমে কাজ করতে হয় ভাগের, তারপরে গুণের কাজ করতে হয়, ভাগ গুণ যোগ বিয়োগ। তাহলে ভাগের কাজ যদি আগে করি আমরা, এটাতে যদি করি দেখো 4 দিয়ে কি হবে, 4 দিয়ে 12কে ভাগ করলে 4 3 12, 3 থাকে, 3-এর সাথে 5 গুণ করলে 3 5 15 হয়। কিন্তু 4 দিয়ে কি 5কে ভাগ করা যায়? 4 দিয়ে 5কে ভাগ করা যায় না। কিন্তু 5 বাই 4, 4 দিয়ে যখন ভাগ করা থাকবে না, ওপরে 5 বাই দিয়ে নিচে কি থাকবে 4, এই 4 দিয়ে এই 12কে যখন কাটবো কি হবে 4 3 12, এবার ওপরে 5ই থাকছে, 5 আর 3 গুণ করে 15। তার মানে কি হলো, এই সরলের যে মান বেরোবে আর এই সরলের যে মান বেরোবে মান কিন্তু হবে সমান, সুতরাং এই দুটোর মান কি সমান। তাহলে সমানের মাথায় আমরা কি করব, টিক দেবো, সমান, তাই সমানের মাথায় আমরা কি করব, টিক দেব। এবার বলেছে দেখো এখানে করে দিয়েছে এই যে 4 গুণিতক 5 ভাজিতক 4, এই যে গণিতের ভাষায় এই 12 গুণিতক 5 ভাজিতক 4, 5 12 হচ্ছে 60, 60 দিয়ে 4, 60কে 4 দিয়ে ভাগ করলে কি হয় 15, ঠিক আছে। গণিতের ভাষায় এটাও কি, এটা হবে হচ্ছে এই দেখো ফার্স্টে কি 5টা বসে গেল, এই 4 দিয়ে 12কে ভাগ করলে 4 3, 3 5 কি হয় 12, ঠিক আছে, এই 15, 5 3 15। আচ্ছা এখানে তোমরা লক্ষ্য করো, এখানে কিন্তু তোমাদের আগে গুণটা করে দিয়ে তারপরে ভাগ করেছে, কিন্তু সরলের নিয়ম অনুযায়ী সবসময় আগে ভাগ হয় তারপরে গুণ হয়, ঠিক আছে। এবার দেখো এখানে বলেছে দিদা 24টি লজেন্স এনে চারজনকে সমান ভাগ করে নিতে বললেন। চারজনকে সমান ভাগে ভাগ করে নিতে বলেছে 24টি লজেন্স, তাহলে কি 4 দিয়ে 24কে আমরা কি করব, ভাগ করব। 4 দিয়ে 24কে 4-এর নামতে বললে কি জানি 4 6 24, তাহলে প্রত্যেকে কটি করে পাবো, 6টি করে লজেন্স পাবো। এবার আমি আমার লজেন্সগুলি তিনজন বন্ধুকে সমান ভাগে ভাগ করে দিলাম, তাহলে কি মোট লজেন্স একজন পেয়েছে কি 6টা, তার মানে আমিও পেয়েছি 6টি। 6টি লজেন্স তিনজন বন্ধুকে ভাগ করে দিলে 3 দিয়ে যদি 6কে ভাগ করি কি 3 দুগুণে 6, সবাই কি কতগুলি করে পাবে, দুটি করে লজেন্স পাবে। বোঝা গেল? তাহলে গণিতের ভাষায় কি হবে, 24 ভাজিতক 4 ভাজিতক 3। এবার বলেছে যে নিজে করি, এই যে নিজে করি অঙ্কগুলো এখানে সম্ভব নয় দেখানো করে, তাই আমি খাতায় টুকে রেখেছি। তো চলো শুরু করা যাক। এই যে 332 পাতা নিজে করি। প্রথমে আমি কি বলেছি, ভাগ করব, তাই কি 9 দিয়ে এই যে 81কে কি করব আমরা 9 দিয়ে ফার্স্টে ভাগ করব। 9-এর নামটা যদি আমরা পড়ি কি জানি 9 9 81, তাই না? তার সাথে দেখো গুণ দিয়ে 8 করলাম, এই যে 9 দিয়ে 81কে ভাগ করলে 9 হয়, গুণিতক 8, 8 9 কি হয় 72, হলো সরলটা। তারপরে দেখো আমরা কি বলেছি, আগে ভাগ তারপরে গুণ, আগে ভাগ করব, তাহলে কি 7 দিয়ে 77কে ভাগ করলে কি হয় 7 11 77 গুণিতক 5, 5 11 55 গুণ করলে। তিনের অঙ্কটা দেখো, ফার্স্টে আমরা কি করব, ভাগ, তারপরে কি করব, গুণ। কিন্তু এখানে তো ভাগ যাবে না, তাহলে কি 6 গুণিতক, এই যে ভাগ যেহেতু যাবে না 7/3 করে দিলাম, এটাই হচ্ছে ভাগ। এবার দেখো 3 দিয়ে ওপরে 6টা যদি যায়, 3 দুগুণে 6, 2 সাথে কি হয়ে যায়, 2 সাথে গুণ করলে 14। এটাকে তোমরা এত কিছু না করে সিম্পল ওয়েতে যদি করতে চাও তাহলে কি করবে, প্রথমে তোমরা গুণটা করে নেবে, 6 7 কি 42, 42 ভাজিতক 3, ঠিক আছে। মানে এইটা হচ্ছে নিয়ম, আগে ভাগ করতে হয়। তাই এইটা কি করলে 7/3, 3 দিয়ে এটাকে কি করলে তুমি, 3 দিয়ে তুমি করে দিলে হচ্ছে এটাকে ভাগ, তারপরে মানে হচ্ছে এটা যদি তুমি সুন্দর করে সাজাও, কিরম সাজাতে হবে তোমার যদি সাজাও, তাহলে এটাকে যদি আমি ভালো করে সাজাতাম কিরম লিখতাম, 6 লিখতাম, লিখে আগে ভাজিতক দিয়ে 3টাকে নিয়ে চলে আসতাম, তারপরে গুণ দিয়ে 7। যোগ বিয়োগের ক্ষেত্রে যেমন না গেলে যেমন আগে নিয়ে চলে আসতাম সেরাম, মানে এই গুণিতক 7টাকে আমরা শেষে নিয়ে চলে গেলাম। তাহলে 3 দিয়ে 6টাকে ভাগ করলে কী হবে, 3 দুগুণে 6, 2-এর সাথে 7 গুণ করলে কী হবে 14, ঠিক আছে। আচ্ছা 4, দেখো এটা 5 দিয়ে 9কে ভাগ যাবে না, এটাও আমরা সেম করব। এই যে 18 ভাজিতক দিয়ে 9 টাকা আগে নিয়ে চলে এলাম, তারপরে গুণিতক দিয়ে 5টাকে শেষে রাখলাম, তাহলে কি 9 দুগুণে 18 গুণিতক 5, 5 দুগুণে তাহলে 10। বোঝা গেল অঙ্কটা কি বলতে চাইলাম? তার মানে কি যখন এরকম যাবে না তখন আমরা কি করব, এই সংখ্যাটাকে যেমন যোগ বিয়োগের সময় যেমন আমরা আগে পরে করে নিচ্ছিলাম, আগের ভিডিও যদি দেখে থাকো তাহলে জানবে, তো সেরকম 18 লিখে যেহেতু 5 দিয়ে 9 মানে 9কে ভাগ যায় না, তাই কি ভাজিতক 9টা 18-র পরে নিয়ে চলে এলাম আর গুণিতক 5টা শেষে নিয়ে গেলাম, তাহলে 9 দিয়ে 18কে ভাগ চলে গেল, এটা হলো, ঠিক আছে। এখানে দেখো ফার্স্টে ভাগ করব, ভাগ তো যাবে, 7 দিয়ে 49, 7 7 49, গুণিতক দিয়ে 9, 7 9 কী হবে 63, বোঝা গেল। এখানে দেখো কি এটা ফার্স্টে ভাগ, দুটোই ভাগ আছে, দুটোই ভাগ করে নেবো। দেখো 6 দিয়ে 54কে ভাগ করলে 6 9 54, পাশে যেমন গুণ চিহ্ন আছে বসালাম, আর 4 দিয়ে 12কে ভাগ করলে কত হয় 4 3 12, ঠিক আছে। তাহলে কি হবে 3 9 27, 3 9 27। তারপরে দেখো তারপরের অঙ্কটায় কি করতে হবে আমাদের, তারপরের অঙ্কটাতে ওই সেম আগে ভাগ করতে হবে, তাহলে কি করব, ভাগ তো যাবে না, তাই এটার পরে আগে ভাগ চিহ্নটা নিয়ে চলে আসবো, মানে 16 ভাজিতক 4, তারপর যেমন গুণিতক 3 আছে রাখবো, তারপর গুণিতক দিয়ে এই 5টাকে একদম শেষে আনবো, ঠিক আছে। তাহলে কি 4 দিয়ে 16কে ভাগ করলে কি 4 4 16, ভাগটা হয়ে গেল, পাশে কি 3 গুণিতক 5, 4কে 3 দিয়ে গুণ করলে কি হয় 4 3 12 গুণিতক 5, 5 12 60, ঠিক আছে। বোঝা গেল কি করলাম, ভাগ চিহ্নটা এদিকে নিয়ে চলে এলাম, তাহলে কি ভাগ হলো, ভাগ হয়ে 4 4 16, যেমন 3 আর 5 ছিল, 4-এর সাথে 3 গুণ করলে হয় 4 3 12, তার সাথে 5 গুণ করলে 5 12 60। আচ্ছা আটের অঙ্কটা তোমরা দেখো, আটের অঙ্কটাও সেম কি 6 ঠিক আছে, 8-এর অঙ্কটাও কি 7 দিয়ে 6 দিয়ে 7কে বা 7 দিয়ে 6কে ভাগ যাবে না, তাহলে কি করব 42 ভাজিতক 7টাকে নিয়ে চলে এলাম, ঠিক আছে, এনে যেমন তারপরে গুণিতক 5 ছিল বসালাম, একদম শেষেই যে গুণিতক 6টা বসালাম। এবার 7 দিয়ে 42কে গেলে 6 7 42, গুণিতক 5 গুণিতক 6, ঠিক আছে, এই দুটোর ভাগফল 6 7 42, 6 গুণিতক 5 গুণিতক 6 বসালাম। এবার 6 আর 5-এর গুণফল কি 5 6 30, গুণিতক 6, 6 6 কি 36, তার মানে 60 6 360। বোঝা গেল অঙ্কগুলো? আচ্ছা, এরপরে আছে হচ্ছে নয়ের দাগের অঙ্কটা দেখো, এই যে 32 ভাজিতক 8, 8 দিয়ে যদি করি আমরা কি জানি 8 4 32, 8-এর নাম যদি পড়ি 8 1 8, 8 2 16, 8 3 24, 8 4 32, তাহলে গুণিতক দিয়ে কি 8 বিয়োগ দিয়ে 10, এবার গুণ হবে 4 আসতে আবার কি গুণ করে 32 হয়ে গেল, বিয়োগ দিয়ে 10, এই দুটোর বিয়োগফল কি হবে, দুটোর বিয়োগফল হচ্ছে 22, 32 থেকে 10 বিয়োগ দিলে হচ্ছে 22 হয়। তারপরেরটা দেখো, তারপরে আছে হচ্ছে তোমার 84 বিয়োগ 48 আর ভাজিতক 4। তো আগে যদি আমরা যদি আগে যদি ভাগ করি, দেখো 4 দিয়ে 48কে ভাগ তো আমাদের যায়, তাই যেমন 84 আছে লিখে রাখলাম, মাইনাস দিলাম, 4 দিয়ে 48কে ভাগ করলে কী হবে 4 12 48, ঠিক আছে, 4 12 48 গুণিতক 7, আগে আমাদের গুণ করতে হয়, তাহলে 84 বিয়োগ দিয়ে 7 12 কী হয়, 7 দুগুণে 14 4, হাতে থাকে কত 1, 7 একে 7 8, 7 7 12 84, ঠিক আছে, এবার 84 বিয়োগ 84 কী হয় 0, ঠিক আছে, বোঝা গেল? তাহলে কী করলাম, এটা ভাগ গেল বলে কিন্তু আগেরটা যেমন ছিল 84 84 রাখলাম, বিয়োগ দিয়ে দুটোর ভাগফল 12 হলো 12 লিখলাম, গুণিতক দিয়ে 7 রাখলাম, আগে গুণ করতে হয় তাই আগে গুণটা করলাম, এখানে যেমন 84 ছিল লিখলাম, লিখে 7 12 84 হয় লিখলাম, 84 বিয়োগ 84 0 কেটে গেল। 11টা দেখো, 11টা 8 দিয়ে 72কে ভাগ যায়, তো কি 8-এর যদি নামতা পড়ি, 8-এর নামতায় কত ঘরে 72 হয়, 8 9 72, ঠিক আছে, এখানে 9 ভাগফল, গুণ দিয়ে 9 লিখলাম, বিয়োগ দিয়ে 20, 9 আর 9-এর গুণফল কত হয়, 9 9 হয় হচ্ছে 81, বিয়োগ 20, 81 থেকে 20 বাদ দিলে কত থাকে 61, ঠিক আছে। তারপর একটা দেখো 5 দিয়ে 25কে তো ভাগ যায়, তাহলে কি যেমন 70 আছে রেখে দেবো, বিয়োগ দিয়ে 5 দিয়ে 25কে ভাগ করলে 5 5 25, গুণিতক দিয়ে 5 লিখলাম, আগে গুণ করতে হয় তাহলে 5 আর 5-এর গুণ করলাম, এখানে 70 যেমন আছে লিখে বিয়োগ দিলাম, 5 5 কী হবে 25, 75, 70 থেকে 25 বাদ দিলে কী হবে 5-এর কত দাও 10, 5 দাও 10, হাতে থাকবে 1, 3, 3-এর কত দাও 7, 4 দাও 7, 45, ঠিক আছে। আচ্ছা, এখানে যদি আমরা করি, ঠিক আছে, 4 দিয়ে 68কে আমাদের ভাগ যায়, ঠিক আছে, 4 17 68, দেখো 4 1কে যদি 4 করি 2 নামবে, 4 7 28, 4 17 68, যোগ দিয়ে 5 গুণিতক দিয়ে 8, আগে আমাদের কি করতে হবে গুণ করতে হবে, 17 যোগ যেমন আছে রাখলাম, 5 আসতে কি 40, 40-এর সাথে এটা যোগ করলে কি হবে 40, 50 আর সাথে 57। কেমন বোঝা গেল? আগে ভাগ করলাম, তারপরে গুণ করলাম, তারপরে যোগ করলাম। 14টা দেখো।